নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে দেখব একটি দু কাঠা রেজিস্টার্ড প্লট, যার Location হচ্ছে শিলিগুড়ির মেডিকেল কলেজের একদমই কাছে। তো বন্ধুরা, এই যে সামনে দেখতে পাচ্ছেন এই যে জমিটি রয়েছে, এই জমিটি হচ্ছে এই যে ডান সাইডে যে বাড়িটা রয়েছে, বাড়িটার যে ওয়ালটা রয়েছে সেই ওয়াল থেকে কিন্তু আঠাশ ফিটের ফ্রন্ট দিয়ে এখানে দু কাঠা জমি একদম খতিয়ান রেজিস্টার্ড জমি সেল করা হবে। বন্ধুরা, এই যে জমিটি রয়েছে এই জমিটির সামনে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা পাকা রাস্তা, যেটা কুড়ি ফিটের রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং এই রোডটা কিন্তু জাস্ট এখান থেকে পাঁচশো মিটার যাবার পরেই কিন্তু মেডিকেল যে চটের হাট মোড়, সেই চটের হাট মোড়ের কিন্তু কানেক্ট হচ্ছে। বন্ধুরা, এই যে রাস্তাটি দেখতেই পাচ্ছেন, এই রাস্তাটাই কিন্তু সোজা চলে গেল চটের হাট মোড়ের দিকে। বন্ধুরা, এটা একটা ওয়েস্ট ফেসিং প্লট এবং এখন আমরা বেশি দেরি না করে চলে যাব জমিটির সাইট প্ল্যানে এবং সেখানে গিয়ে যাবতীয় ডিটেলস আলোচনা করব এই জমিটির ব্যাপারে। তো চলুন দেখে নিই এই জমিটির সাইট প্ল্যান। তো বন্ধুরা, ভিডিওতে এখন আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে জমিটির সাইট প্ল্যান। যেমনটা দেখা যাচ্ছে যে এটা একটা ওয়েস্ট ফেসিং প্লট এবং বন্ধুরা এখানে সামনে কিন্তু আপনারা পাবেন একটা কুড়ি ফিটের মেটাল রোড এবং বন্ধুরা আঠাশ ফিটের কিন্তু ফ্রন্ট রয়েছে এই জমিটিতে, অর্থাৎ দু কাঠা জমিতে আপনারা আঠাশ ফিটের ফ্রন্ট পাচ্ছেন, যেটা খুবই সুন্দর একটা ফ্রন্ট। এবং জমিটির লম্বায় আপনারা পাবেন অ্যাপ্রক্সিমেটলি ফিফটি টু ফিটের। বন্ধুরা, এটা কিন্তু একদম পিওর একটা রেজিস্টার্ড প্লট এবং যাবতীয় যা ডকুমেন্টস রয়েছে সব কিন্তু আপ টু ডেট রয়েছে। বন্ধুরা, এই জমিটির Location কিন্তু খুবই সুন্দর এবং সামনে পাকা রাস্তা, কানেক্টিভিটি কিন্তু খুবই দারুণ রয়েছে। মেডিকেল যে চটেরহাট মোড় রয়েছে সেই মোড় থেকে কিন্তু মাত্র পাঁচ থেকে ছশো মিটার ডিস্টেন্সেই আপনারা পেয়ে যাবেন এই জমিটি। বন্ধুরা, এই যে জমিটি রয়েছে এই জমিটির কিন্তু দাম রয়েছে আঠেরো লক্ষ টাকা করে পার কাঠা, অর্থাৎ টোটাল দু কাঠা জমির দাম কিন্তু আস্কিং প্রাইস যেটা সেটা হচ্ছে থার্টি সিক্স ল্যাক্স, যেটা স্লাইটলি নেগোশিয়েবল, সেটা অন টেবিলে করতে হবে। বন্ধুরা, এই যে জমিটি রয়েছে এই জমিটি যদি আপনাদের পছন্দ হয় বা এর ব্যাপারে আরও ডিটেলস জানতে হয় তাহলে অবশ্যই নিচের নম্বরে যোগাযোগ করুন। আর ধন্যবাদ আমাদের এই পুরো ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা কিন্তু আপনাদের জন্যই এরকমই নিত্য নতুন ভিডিও নিয়ে আসি আমাদের এই চ্যানেলে। আর অবশ্যই আপনাদের যদি কোনো প্রপার্টি থাকে সেটা যদি সেল করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু সেই সেলিং প্রসেসে আপনাদের হেল্প করতে পারি। Thank you so much, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।